এইমাত্র পাওয়া প্রোটিয়াদের বিপক্ষে ফিল্ডিংয়ে বাংলাদেশ একাদশে এক পরিবর্তন। শ্রীলঙ্কার বিপক্ষে জয়ে টি-20 বিশ্বকাপের শুভসূচনা পেয়েছে বাংলাদেশ। এবার টাইগারদের সামনে দক্ষিণ আফ্রিকা চ্যালেঞ্জ। এই ম্যাচ জিততে পারলেই সুপার এইটের পথে আরও এক ধাপ এগিয়ে যাবে নাজমুল হোসেন শান্তর দল। গুরুত্বপূর্ণ ম্যাচে টস জিতে শুরুতে ব্যাটিং বেছে নিয়েছেন প্রোটিয়া অধিনায়ক এইডেন মার্করাম। আমেরিকার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হচ্ছে বাংলাদেশ সময় রাত 8:30টায়। শ্রীলঙ্কার ম্যাচ থেকে বাংলাদেশের একাদশে এক পরিবর্তন রয়েছে। সৌম্য সরকারের জায়গায় একাদশে সুযোগ পেয়েছেন মারকুটে ব্যাটার জাকের আলী অনিক। অন্যদিকে অপরিবর্তিত একাদশ নিয়েই নামছে দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপের যুক্তরাষ্ট্র পর্বে টসে জেতা দল শুরুতে ফিল্ডিং নেবেন, এটাই যেন অবধারিত হয়ে আসছিল। তবে আজ ব্যত্যয় ঘটালেন মার্করাম। এর ব্যাখ্যাও দিয়েছেন তিনি। তার মতে, রান তাড়া এখানে বেশি কঠিন। অবশ্য একই মাঠে গতকাল রোববার ভারতের বিপক্ষে 120 রানের টার্গেট তাড়া করতে পারেনি পাকিস্তান। আজও একই পিচে খেলা হচ্ছে। বাংলাদেশ একাদশ: তানজিদ হাসান তামিম, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। দক্ষিণ আফ্রিকা একাদশ: Quinton de Kock wicketkeeper, Reeza Hendricks, Aiden Markram অধিনায়ক, Heinrich Klaasen, David Miller, Tristan Stubbs, Marco Jansen, Keshav Maharaj, Kagiso Rabada, Anrich Nortje, Ottneil Baartman.